সবাইকে আজকে অভিনন্দন জানাচ্ছি এবং আমি বিশেষ করে আমাদের হাউসবোট ওনার্স অ্যাসোসিয়েশনকে, যারা এখানে প্রেসিডেন্ট সহ আর যারা সম্মানিত প্রতিনিধি আছেন, তারা যে আজকের এমন সুন্দর একটা পরিবেশে টাঙ্গুয়ার হাওর লোকজ এবং পূর্ণিমার এই উৎসবটা আয়োজন করেছে, আমি মনে করছি যে এই উৎসবটা এই সময়ের জন্য অত্যন্ত একটি আনন্দঘন পরিবেশ সৃষ্টি করেছে। এবং এই আনন্দঘন পরিবেশের মাধ্যমে যেটা হবে যে এখানকার যে জনগণ যারা আছে, একটা এমপ্লয়মেন্টের তাদের সুযোগ হবে, তারা ট্যুরিজমকে আরও ভালো জানতে পারবে এবং একটি আনন্দঘন পরিবেশে সবাই যখন একত্রে সম্মিলন ঘটে, একদিকে আছে আমাদের মিডিয়া, একদিকে আছে আমাদের যারা আয়োজক, একদিকে আছে আমাদের প্রশাসন, এই সব কিছু মিলিয়ে যখন আরেকদিকে আছে আমাদের এই এলাকার যারা জনগণ। তো আমি যেটা এসে অবজার্ভ করলাম যে এইখানে এই জনগণদেরকে এই কাজে, বিশেষ করে ট্যুরিজম, আমি যেহেতু বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ে আছি, তাদেরকে ট্যুরিজমে সম্পৃক্ত করতে হলে আমার কিছু এখানে সারাদিন ব্যাপী আজকে আমি আছি, আমার যেটা মনে হলো যে তাদেরকে ছোট ছোট কিছু শিল্পের সাথে ইনভলভ করতে হবে। প্লাস হচ্ছে যে হাউস বোটের মধ্যে যে যারা আছে তাদেরকে ট্রেনিংয়ের একটা ব্যবস্থা করতে হবে, তাহলে আরও প্রফেশনালিজম তাদের মধ্যে বৃদ্ধি পাবে। এবং আমাদের প্রশাসন থেকে আমি যেটা মনে করছি, আমাদের প্রশাসনে এই বিষয়ে অনেকই আছে। আপনারা এখানে জানেন যে এখানে একটি ওয়াচ টাওয়ার আছে, এখানে আসলে অনেকগুলি জিনিসকে আমরা একসাথে, এবং এখানে অনেক সুন্দর সুন্দর ছোট ছোট গ্রাম আছে। তো যেটা আমার মনে হচ্ছে যে আমরা যদি এরকম গ্রামগুলাকে একটু হোমস্টের মতো করতে পারি, প্লাস হচ্ছে আমাদের এখানে যারা জনগণ আছে, এই যে ছোট ছোট বাচ্চারা, এই বাচ্চাদেরকেও যদি আমরা ট্রেনিং দিতে পারি, ওরাও কিন্তু একসময় ট্যুর গাইড, আপনারা জানেন যে ট্যুর গাইডটা সারা পৃথিবীতে অত্যন্ত সাফল্যমণ্ডিত এবং এরা কিন্তু ছোটবেলা থেকে যেহেতু এই নদীর মাঝখানে এত সুন্দর একটা পরিবেশের মধ্যে বড় হচ্ছে, তাদের কিন্তু আরো বাস্তব অভিজ্ঞতা থাকবে। এই বাস্তব অভিজ্ঞতাকে নিয়ে জেলা প্রশাসন এবং আমাদের মন্ত্রণালয়ের সার্বিক, আমাদের, ইনফ্যাক্ট আমি এখানে এসেছি, আমাদের ট্যুরিজম বোর্ড আছে, জানেন যে এই মন্ত্রণালয়ের, আমাদের ট্যুরিজম বোর্ডের এখানে কর্মকর্তারা আছে সবাই। তো সকলে মিলে যেটা আমি মনে করছি যে আমরা যদি একত্রে কাজ করি, এবং আপনাদের কাছ থেকে আমি সবসময় যেটা মনে করি যে আসলে সরকার কি করবে, সরকার থাকে স্টিয়ারিংয়ে এবং কাজগুলি কিন্তু করেন এই যে যারা প্রাইভেট, যারা আপনারা আছেন, আপনাদের মাধ্যমে শুধু সমস্যা বললে চলবে না, আমাদেরকে সুপারিশগুলো দিবেন। যদি সুপারিশগুলো দেন, অবশ্যই তার মধ্য থেকে আমরা যেটা বাস্তবায়ন করা সম্ভব, স্বল্প, মধ্যম এবং দীর্ঘমেয়াদী যেটা বাস্তবায়ন করা সম্ভব, আমাদের মন্ত্রণালয়ে আপনারা জানেন যে আমাদের মাননীয় অ্যাডভাইজার আছেন, তিনি অত্যন্ত আগ্রহ প্রকাশ করেছেন। হয়তো খুব অল্প সময়ের মধ্যে হয়তো মাননীয় আমাদের উপদেষ্টা মহোদয়কে আমরা এখানে নিয়ে আসব। এবং সর্বোপরি আপনাদের সকলের প্রতি অনুরোধ জানাবো আমি যে পরিবেশের দিকেও আমাদেরকে নজর দিতে হবে, পরিবেশ বান্ধব যেন হয় এবং এখানে যদি প্লাস্টিকের বিষয়ে আজকে কথা হচ্ছিল যে আমাদের যদি এখানে প্লাস্টিক আমি দেখলাম খুবই কম ব্যবহার হয়েছে, তারপরেও আমি জেলা প্রশাসন ও উপজেলা প্রশাসনকে আমি অনুরোধ জানাবো যে আমরা যদি একটা প্লাস্টিককে কোথাও একটা রিজার্ভারের মতো করে রেখে ওখান থেকে আমরা যে কোনো জায়গায় এটা রিসাইক্লিংয়ে নিয়ে যাই, এটার বিষয়ে আমরা সচেষ্ট হব এবং আরও সচেষ্ট হব। আপনি এখানে আমি কিন্তু কোনো বিশ্বের যে কোনো জায়গায় ছোট ছোট জায়গায়, আপনারা জানেন আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতেও ছোট ছোট হ্যান্ডিক্রাফটসের জিনিস থাকে, বাচ্চাদেরকেও যদি এই ট্রেনিংটা দেওয়া যায়, দেখা যাবে যে এখানে যেই আসবে, আমি কিন্তু এখানে হাউস বোট অনেক, আমি শুনেছি যে এখানে প্রায় 300-র মতো হাউস বোট আছে। তো এবং আমি সকাল থেকে যেটা লক্ষ্য করলাম যে প্রতিটা হাউস বোটে প্রচুর টুরিস্ট আছে। তো তারা কিন্তু যাওয়ার সময় এই ছোট ছোট জিনিসগুলো থাকে কিনে নিয়ে যাবে। আরেকটা জিনিস আমি খুব, যেটা আমার কাছে আমার অবজারভেশনে আসলো যে এখানে যেটা আমি জানতে পারলাম যে তাদের এই কৃষি পণ্য বা পোলট্রি এখানে বোধহয় কিছুটা আছে, তাদেরকে এই বিষয়টা আমি অনুরোধ জানাবো যে তাদেরকে কিভাবে সম্পৃক্ত করা যায় যাতে সুনামগঞ্জ বা দূর থেকে এই জিনিসগুলো না এনে ওদেরকে এখানে এই যে বোটের মাধ্যমেও যদি বিক্রি করে সেটা একটা ট্যুরিজম অ্যাট্রাকশন তৈরি হবে। সবকিছু মিলিয়ে আমরা সচেষ্ট থাকবো, আপনাদেরকে নিয়েই সচেষ্ট থাকবো যেন আমরা একটা পরিবেশ বান্ধব সুন্দর একটা টুরিস্টিক অ্যাট্রাকশন ডেস্টিনেশন এটা করতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন।
যে আর একটা জিজ্ঞাসা হচ্ছে, পর্যটন এলাকায়, বিশেষ করে ওইসব এলাকায় এবং টাঙ্গুয়ার হাওরে প্রচুর পরিমাণে প্লাস্টিক, পলিথিন এবং কাঁচের বোতল ভেসে থাকতে দেখা যায়। এখন কারা করে এটা আমরা বলবো না, কিন্তু যারা আসে ঘুরতে তারাই এটা করছে। এইটা রোধে মানে আপনাদের কি পরিকল্পনা রয়েছে?
আপনারা জানেন যে সারা দেশে শুধু এই টাঙ্গুয়ার হাওর বলে কথা না, সমগ্র দেশেই কিন্তু আমাদের পরিবেশ, বন, জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সম্মানিত অ্যাডভাইজার অত্যন্ত, আপনারা জানেন, এই বিষয়ে একেবারে কার্যকরী। তার সাথে প্রতিটা অর্গানাইজেশন কিন্তু একই সাথে কাজ করছে। তো এখানে আপনি যেটা বললেন, অবশ্যই আমাদের জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসন এই বিষয়টা নিশ্চয়ই অবহিত আছে এবং এই বিষয়টাকে কিভাবে প্রতিহত করা যায়, আমাদের ট্যুরিস্ট পুলিশ, আমাদের পুলিশ প্রশাসন আছে, তাদেরকে নিয়ে আমি অনুরোধ জানাবো যে তাদেরকে নিয়ে আমরা অনতিবিলম্বে বসতে পারি এবং আপনাদের সাজেশনই যে আপনারাও বলেন যে আসলে এই জিনিসগুলোকে কিভাবে প্রতিহত করা যায়। তো আপনাদের মাধ্যমেও কিন্তু আপনারাও যদি এটা মাইকিং করেন বা আপনারাও যদি টেলিভিশনে বারবার বলেন, আমাদের পত্রিকাগুলোতে বারবার বলেন যে এই ধরনের যারা করবে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে, আপনাদের এই কথাগুলোও কিন্তু একসময় আমরা চিন্তা করতে পারবো। কারণ আপনাদের কাছ থেকে যখন ভয়েসটা আমরা পাবো, প্লাস আমাদের ওনারাও যখন আমাদের এই হাউসবোট ওনার্স অ্যাসোসিয়েশনের কাছ থেকে যখন আস্তে আস্তে এই ভয়েস, এটা কিন্তু আসলে একার পক্ষে ভয়েস রেজ করে আপনি একদিনে সমাধান করতে পারবেন না। এটা আস্তে আস্তে জনগণকে আরো অবহিত করতে হবে। তাদেরকে, যেহেতু এখানে এলাকাটা একটু রিমোটের এলাকা, তাদের মধ্যে আরেকটু সচেতনতা বাড়াতে হবে এবং পরিবেশের বিষয়ে তাদেরকে আরো প্রচার প্রচারণা, ব্যাপক প্রচার প্রচারণা, আমি মনে করি এই জায়গাটায় আমাদের খুবই সক্রিয় প্রচার প্রচারণার দরকার আছে, যাতে তারাই একসময়। এবং আরেকটা জিনিস আমি খেয়াল করলাম যে এটা নিয়েও একটু ভাবতে হবে যে প্রত্যেকটা যে বডি জেনারেটরের মাধ্যমে চলে একটা শব্দ দূষণ, কিভাবে এটা সোলার দিয়ে আমরা করতে পারি, এগুলো আসলে আজকে তো এটা বোধহয় এই বছরের প্রথম উৎসব। আমরা মনে করছি, আমি যেটা বিশ্বাস করি যে আগামী বছর হতে এর চেয়ে আরও অর্গানাইজড ভাবে, আমরা এক বছর হাতে যদি সময় পাই, এর পরবর্তী বছরটা আরও অর্গানাইজড বা আরও বৃহৎ পরিসরে আমরা করতে পারবো। এবং বাই this time আমরা আরও কিছু বুঝে যাব যে কিভাবে আমাদের এই যে যেই পরিবেশের জন্য যেগুলো হুমকি বা পরিবেশের জন্য যেগুলি ক্ষতিকর, সেগুলো নিশ্চয়ই আরও কমিয়ে আনা যাবে।
স্যারকে একটা বিষয় বলি যে আমাদের টাঙ্গুয়ার হাওরে অনেক হিজল করস বাগান ছিল, কিন্তু বাংলাদেশের সুনামগঞ্জে যত্রতত্র গাছ লাগানো হয়, টাঙ্গুয়ার হাওরে কিন্তু গাছ লাগানো হয় না। এই টাঙ্গুয়ার হাওরের যে হিজল করসের বাগানের যে ঐতিহ্য, আপনারা যেটাতে শুধুমাত্র গোলাবাড়ি এবং রংচি নামে দুইটা বাগান আছে হিজল করসের, আর এখানে বন বিভাগ অনেক প্রকল্প নেয়, কিন্তু টাঙ্গুয়ার হাওর কেন্দ্রিক গাছ লাগানোর কোনো প্রকল্প তারা আজ পর্যন্ত আমরা নিতে দেখিনি।
একবার নিয়েছিল স্যার, একবার নেওয়া হয়েছিল।
টাঙ্গুয়ার হাওরের গাছ কিন্তু উজাড় হয়ে যাচ্ছে। টাঙ্গুয়ার হাওরের গাছ মানুষ জ্বালানির জন্য ব্যবহার করতেছে, কেউ কেউ এগুলিকে অন্য অন্যভাবে ব্যবহার করে ভাঙছে। তো টাঙ্গুয়ার হাওরে নতুন করে হিজল করস লাগানোর জন্য আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা, এবং সেটা
পরিকল্পনা আছে। আছে স্যার, আমাদের পরিকল্পনা আছে। বন বিভাগ একসময় লাগিয়েছিল স্যার, বন বিভাগ স্যার, বন বিভাগ একসময় লাগিয়েছিল, আর আমরা পরবর্তী পরিকল্পনা আছে বন বিভাগের মাধ্যমে হিজল করস গাছ লাগানোর জন্য।
এই বিষয়ে আমি একটু উপজেলা প্রশাসনকে অনুরোধ জানাচ্ছি, আপনি যদি একটু বলেন।
আচ্ছা, এই অঞ্চলের পর্যটনকে আসলে আরো তুলে ধরতে আসলে আপনাদের কোনো নতুন পরিকল্পনা আছে?
আর এটা তো শুধু আপা।
আমাদের অলরেডি কিন্তু টাঙ্গুয়ার হাওরের উপরে একটা ফিজিবিলিটি টেস্ট করা হয়েছে। এটা হচ্ছে বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের মাধ্যমে। তো এই ফিজিবিলিটি টেস্ট নিয়ে যে রেজাল্ট আমরা পেয়েছি, ওইটার উপর আমরা ব্যাপক চলছে যে আমরা স্টাডি করছি যে কি করা যায় বা কিভাবে একটা স্থায়ী কিছু একটা করা যায়। কারণ এখন যেটা হয়েছে যে বিচ্ছিন্নভাবে হচ্ছে, যে কিভাবে এটা আমরা সামগ্রিকভাবে শুধু প্রাইভেট না, আমরা সরকারি, বেসরকারি এবং যদি কেউ ইনভেস্টর থাকে, এইরকম করে আসলে করা যায় কিনা সেই বিষয়গুলো অবশ্যই দেখা হবে। প্লাস হচ্ছে আমরা যেটা মনে করছি যে এই বিষয়ে আমাদের মন্ত্রিপরিষদ বিভাগেরও আমাদের নির্দেশনা দরকার যে আমরা সামগ্রিকভাবে কিভাবে যে কয়টাই ট্যুরিস্ট ডেস্টিনেশন আছে তাদেরকে আমরা আরও কিভাবে আকর্ষণীয় করতে পারি, সকলের জন্য আরও বেশি ফ্রেন্ডলি করা যায় বা সকলে অত্যন্ত, কারণ আপনারা জানেন যে আমাদের দেশে কিন্তু এত অলমোস্ট 18 কোটি প্লাস আমাদের জনগণ, আমাদের ইন্টারনাল ট্যুরিজমকেও যদি আমরা করি, ব্যাপকভাবে অ্যাট্রাক্ট করি, তাহলে কিন্তু আমাদের এই ডোমেস্টিক ট্যুরিজম সেক্টরটা একটা অনেক বড় একটা সেক্টর হবে, থ্রাস্ট সেক্টর হবে, যে যেখানে আমাদের ম্যান পাওয়ার ক্রিয়েট হবে, অপরচুনিটি তৈরি হবে। প্লাস হচ্ছে আমাদের এখানে যখনই এটা জিডিপিতে বড়, আপনারা জানেন জিডিপিতে বড় ভূমিকা রাখবে, অর্থনীতি কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত হবে।
দুই পাশের লাইটটা ক্লিয়ার আসে না, মানুষের একটু সরাও।
তো এই বিষয়গুলো নিয়ে আসলে সকলে মিলে কাজ করার অনেক জায়গা আছে এবং সেটা অবশ্যই আমরা সক্রিয়ভাবে কাজ করব।
এই আরেকটা শেষ প্রশ্ন হচ্ছে, কেমন লাগছে আজকের উৎসবে এসে?
এইটা একটা ফ্যান্টাস্টিক কোশ্চেন করেছেন।